রাজ্য সরকারের পথশ্রী রাস্তাশ্রী 4 প্রকল্পের আওতায় রাস্তা নির্মাণকে ঘিরে উঠল দুর্নীতির অভিযোগ। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের দক্ষিণ দাঁড়িয়া চক থেকে বহরাদারি পর্যন্ত প্রায় 4.5 কিলোমিটার কংক্রিটের রাস্তা নির্মাণের কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, বালি থেকে শুরু করে চিপস, গুটি সব ক্ষেত্রেই গুণমানের ঘাটতি রয়েছে। গ্রামবাসীদের দাবি, যেখানে ঢালাই রাস্তা 4 ইঞ্চি মোটা হওয়ার কথা, সেখানে মাত্র 2 ইঞ্চি ঢালাই করা হচ্ছে। ইতিমধ্যেই নির্মিত অংশে ফাটল দেখা দিয়েছে বলে অভিযোগ তাদের। ফলে রাস্তার স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয়দের একাংশের কথায়, রাস্তা তৈরির কয়েকদিনের মধ্যেই ফাটল ধরছে। বর্ষা এলে এই রাস্তার অবস্থা কি হবে তা নিয়ে আমরা চিন্তিত। ঠিকাদার সংস্থার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসীরা। তাদের দাবি, অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপ করে কাজের গুণমান খতিয়ে দেখা হোক এবং প্রয়োজনে নতুন করে রাস্তা নির্মাণ করা হোক।
এটা হচ্ছে সাঁকরাইল ব্লকের আন্ধারি 3 নম্বর অঞ্চলের তেঁতুলিয়া বুথ। এই বুথে প্রথম রাস্তা আরম্ভ করেছে, কিন্তু এই রাস্তাটা দক্ষিণ দাঁড়িয়ার চক থেকে বহড়াদাঁড়ি চক পর্যন্ত রাস্তাটা, কিন্তু মাঝখান থেকে আরম্ভ করলো কেন, এটা কে বলেছে সেটা আমার জানা নেই। কিন্তু আমি বলতে চাই যে যেখানে শুরু সেখান থেকে রাস্তা ঢালাই হওয়ার কথা, কিন্তু সেখানে না হয়ে ব্রিজের একটা ব্রিজ আছে আমাদের এখানে, একটা ভাঙা ব্রিজ আছে, ওই ব্রিজও কোনো রিপেয়ার কিছু হচ্ছে না, ওইখান থেকে ঢালাই রাস্তা হচ্ছে। 12 চওড়া হচ্ছে 12 ফুট 4 ইঞ্চি ওটা হচ্ছে, কিন্তু তার যে ডিপটা ওইটা কোথাও 1.5 হচ্ছে, কোথাও 3 হচ্ছে, কোথাও 4 তো সাইডে হচ্ছে। কিন্তু এই রাস্তা করলে বেশি দীর্ঘদিন থাকবে না। প্রথমত যেদিন প্রথম ঢালাই শুরু করেছে তার পরের দিন ফেটে গেছে রাস্তা। ইঞ্জিনিয়ার সাহেব এসেছিলেন জেলা পরিষদের, আমি সেই সময় এসেছিলাম। আমি বললাম যে এই রাস্তাটা দেখুন নিম্নমানের হচ্ছে গিয়ে সিমেন্ট, যে সিমেন্ট উনি বললেন সিমেন্ট কোম্পানির খবর দাও। তারপরেও এরা এই পল্লব ষড়ঙ্গী, এই ঠিকাদার এই পল্লব ষড়ঙ্গী রাস্তাটা ধরেছে। এই পল্লব ষড়ঙ্গী বলার পরেও সেই সিমেন্ট ফ্যাক্টরি কেউ আনেনি, জলও ঠিকঠাক করে দেয়নি। বর্তমান অবস্থা মেটাল, আমাদের এটা পিচ রাস্তা ছিল, এই পিচ রাস্তাতে যেই মেটালগুলো হয়েছে 10 ফুট 10.5 ফুট রাস্তা ছিল, ওই মেটালটাকে বিছিয়ে দিয়ে তার উপর রাবিশ দিয়ে সেটার উপর ঢালাই করে দিচ্ছে।
তার উপরে যে একটা মিনিমাম 3 ইঞ্চি বা 4 ইঞ্চি পুরো একটা বেড দেওয়ার কথা, সেই বেড কিন্তু দিচ্ছে না এরা। আগেও বন্ধ হয়েছিল কাজ, আজকেও আমরা এখন আপাতত বন্ধ রেখেছি যতক্ষণ না এই রাস্তা উদ্বোধন করতে এসেছিলেন আমাদের ব্লকের বিডিও সাহেব অভিষেক ঘোষ মহাশয়, জেলা পরিষদের সহসভাপতি সভাধিপতি আমাদের অঞ্জলি রায়দলে মহাশয় এবং জেলা পরিষদের আরেকজন দলনেতা কমলকান্ত রাউত মহাশয়, ওনারা এসেছিলেন ফিতে কাটতে, কিন্তু আজ পর্যন্ত এসে রাস্তা দেখতে আসেননি। রাস্তা ফেটে যাচ্ছে, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি হচ্ছে, ওনাদের একবার আসার দরকার আছে। এবং এটা আমি দৃষ্টি আকর্ষণ করব মাননীয় ডিএম, আমাদের যে ডিএম সাহেব আছেন ওনার কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব, রাস্তার উপর উনি যেন একটু সজাগ দৃষ্টি রাখেন। প্রধান।
আমার নাম তাপস পাইকরা। অসুবিধা হচ্ছে, আমি একজন তৃণমূলের সভাপতি, 11 সাল থেকে আমি সভাপতি আছি। এখন আমাদের তেঁতুলিয়া বুথে সাঁকরাইল ব্লক, এই যে রাস্তাটা হচ্ছে, কোথাও হচ্ছে 1.5 ইঞ্চি, কোথাও মিলিয়ে যাচ্ছে। এইটা নিয়ে আমাদের গ্রামবাসী খুব ক্ষুব্ধ। আমরা এই জন্য প্রতিবাদ করছি, নেতা মন্ত্রীদের ডাকছি, কেউ আসছে না। হ্যাঁ, এই যে আগে ছিল পিচ রাস্তা, এখন সেই মেটালটাকে ওরা ঘুরিয়ে করে দিয়েছে। বরাদ্দ হয়েছে অনেক টাকা, নতুন কিছু করেনি। হ্যাঁ, আমাদের যারা অঞ্চল সভাপতি, যারা ব্লক নেতৃত্ব, ওদেরকে জানানো হয়েছে। ওনারা এসে আমাদেরকে বলছে তোমরা চুপ থাকো। পাইকিরা।
আসলে তৃণমূল সরকারটা এসছে তো দুর্নীতি করার জন্য, আর এখানে দুর্নীতিটা কন্ট্রাক্টরের হাত দিয়েই করানো হয়, কারণ নেতা মন্ত্রীরা সবাই টাকা খাবে, কন্ট্রাক্টরের হাত দিয়েই খায়। তার জন্য নিম্নমানের কাজ হয়। যেখানে 4 ইঞ্চির কাজ সেখানে 2 ইঞ্চি করছে, কাজ শেষে ফেটে যাচ্ছে। বড়দাঁড়ি থেকে যে আমাদের সাঁকরাইলের যে রাস্তাটা হচ্ছে, তো কাজের শেষ হয়নি, ফেটে যাচ্ছে। নিম্নমানের কাজ, সেখানে বালির জায়গায় ধাস বালি, পাথর, খারাপ পাথর, সিমেন্ট তো নামমাত্র দেয়, না হয় সেখান থেকে টাকাটা লুটে তৃণমূলের নেতাদের পকেট ভরাবে কী করে? এবং কন্ট্রাক্টরগুলোও ফুলে ফেঁপে উঠছে এই দুর্নীতি করে। তো এই দুর্নীতির অবসান মানুষ চাইছে। আগামী দিনে 2026-এ ভারতীয় জনতা পার্টিকে মানুষ বেছে নিয়েছে, মনে মনে নিয়ে আসছে, এটা নিয়ে কোনো ভাবার নেই। আমরা সব দুর্নীতিবাজকে জেলে ঢুকাবো।
দেখুন, এটা তো স্টেট থেকে হচ্ছে।
হ্যাঁ।
তো যেখানে যেখানে সেইরকম প্রবলেম হচ্ছে, একটু যদি বিডিও আর ডিএম এর মাধ্যমে আসে, তাহলে আমরা কথাটা তুলতে সুবিধা হবে আমাদের পক্ষে।
আচ্ছা, আপনি কি বিষয়টা দেখাবেন খতিয়ে করে?
নিশ্চয়ই, নিশ্চয়ই।
ওকে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।